একটা ছাগল কত খরচে লাভ দেয়? দর্শক, ছাগল পালন করে মাসে হাজার হাজার টাকা আয় করছে অনেকেই, কিন্তু সত্যি কি এটা লাভজনক? চলুন আজ জানি একটা ছাগলে আপনার খরচ কত আর লাভই বা কত। প্রথমেই বলি, আপনি ছাগল পালন করছেন কোন উদ্দেশ্যে? মাংসের জন্য, দুধের জন্য, না ব্রিডিং অর্থাৎ বাচ্চা উৎপাদনের জন্য? এই উদ্দেশ্য অনুযায়ী লাভ লোকসানের হিসাব আলাদা হয়ে যায়। আজকে আমরা ধরবো মাংস উৎপাদনের জন্য একটা দেশি জাতের পুরুষ ছাগল অর্থাৎ খাসি পালন। ধরেন একটা ছাগল কিনলেন পাঁচ হাজার টাকায়, ছয় মাস পরে বিক্রি করলেন পনেরো হাজারে। শুনতে সহজ লাগছে তাই না? কিন্তু এর মাঝে খরচ কত, লাভ আসলে কত, আজকে আমরা তা জানবো। চলুন জানি একটা দেশি জাতের খাসির পুরো হিসাব। ধরি আপনি ছয় মাস বয়সী একটা খাসি কিনলেন, দাম পড়লো পাঁচ হাজার টাকা। এখন ছাগলটা পরের ছয় মাসে বড় হতে লাগবে খাবার, প্রতিদিন ঘাস ও দানাদার ফিড, মাসে মোট খাবার খরচ আনুমানিক চারশো থেকে পাঁচশো টাকা। ছয় মাসে দাঁড়ায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা। সাথে থাকতে হবে ওষুধ, ভ্যাকসিন, কৃমিনাশক আনুমানিক পাঁচশো টাকা ও অন্যান্য খরচ ধরলেন পাঁচশো টাকা। মোট খরচ দাঁড়ালো পাঁচ হাজার টাকা ছাগল ক্রয়, তিন হাজার টাকা খাবার, পাঁচশো টাকা ওষুধ ও আনুষঙ্গিক পাঁচশো টাকা, সব মিলিয়ে নয় হাজার টাকা। ছয় মাসের মধ্যে ছাগলের ওজন দাঁড়াতে পারে পঁচিশ থেকে তিরিশ কেজি। বাজারে প্রতি কেজি মাংসের দাম যদি হয় পাঁচশো পঞ্চাশ টাকা করেও, তাহলে বিক্রি হবে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। ধরি মাঝামাঝি পনেরো হাজার টাকা বিক্রি করলেন। এবার তাহলে হিসাব করে দেখা যাক, পনেরো হাজার থেকে নয় হাজার টাকা বিয়োগ করলে ছয় হাজার টাকা একটি ছাগল থেকেই। তবে ভাই, এখানে কিছু কথা আছে যা মাথায় রাখা জরুরি। খাবার ভালো না হলে ওজন বাড়বে না, নিয়মিত পরিচর্যা না করলে ছাগল অসুস্থ হবে। সেই সাথে ভালো দাম পাওয়ার জন্য হাট বাজার বুঝে বিক্রি করতে হবে। আরেকটা কথা, ছাগলকে কখনোই শুধু ঘাস খাইয়ে রাখবেন না, সামান্য কুড়া, ভুসি, চিটা দিলে ওজন বাড়ে অনেক দ্রুত। একটা ছাগল ছয় মাসে যদি আপনাকে ছয় হাজার টাকা লাভ দিতে পারে, তাহলে পাঁচটা ছাগলে অথবা দশটা ছাগলে আপনি কত টাকা আয় করতে পারবেন আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা কমেন্ট করে জানতে চাচ্ছিলেন কিভাবে ছাগল পালন শুরু করবেন, আশা করি আজকের এই ভিডিওটির পরে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। আপনি চাইলেই ছাগল পালন শুরু করতে পারেন, সেই জন্য আমাদের এই দিক নির্দেশনাগুলো মানতে পারেন। একটা সময় এই ছাগলই আপনাকে মাসে অনেক টাকা আয় করতে সাহায্য করবে। দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। সেই সাথে পরবর্তী ভিডিও কি সম্পর্কে দেখতে চান সেটাও জানাতে পারেন। দেখা হবে সেই ভিডিওতেই। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।